বৈষম্যবিরোধী আন্দোলনে রাজধানীর মিরপুর বিএএফ শাহীন কলেজের শিক্ষার্থী শফিক উদ্দিন আহমেদ আহনাফকে হত্যার ঘটনায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযোগ দায়ের করা হয়েছে। এদিকে লক্ষ্মীপুর ও যাত্রাবাড়িতে গণহত্যার ঘটনায় শেখ হাসিনা সহ তিরিশ জনের বিরুদ্ধে আরও দুটি অভিযোগ দাখিল করেছে জাতীয় নাগরিক কমিটি। বিস্তারিত শাকের আরজুর রিপোর্টে।
গত চার আগস্ট রাজধানীর মিরপুর দশ নম্বরে ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে সংঘর্ষে গুলিতে নিহত হয় আহনাফ। বৃহস্পতিবার ছেলে হত্যার বিচার চাইতে ট্রাইব্যুনালে আসেন নিহতের মা।
আমার বাচ্চা যেন সুষ্ঠু বিচার পায় এবং কে বা কারা ওখানে গুলি করেছে সেটা আমরা জানি না, যেহেতু আমরা কোনো আসামিকে ওভাবে ইয়া করিনি, কিন্তু আমাদের সাবেক প্রধানমন্ত্রীর অনুমতিতেই তো এই কাজগুলা হয়েছে। তো আমি চাই যে এটার একটা সুষ্ঠু বিচার হোক।
চিফ প্রসিকিউটর বলেন, অভিযোগে সুনির্দিষ্টভাবে কারো নাম বলেননি। যারা অপরাধের সাথে যুক্ত তদন্ত করে কেবল তাদের বিরুদ্ধেই ব্যবস্থা নেওয়া হয়। আন্দোলনে আহত, নিহত ও ক্ষতিগ্রস্তদের ব্যাপারে বিএএফ শাহীন কলেজের ছাত্রছাত্রীদের কাছে তথ্য চান তিনি।
তোমরা তোমাদের সহপাঠী সহকর্মী যারা এই আন্দোলনে শহীদ হয়েছে, আহত হয়েছে বা নানানভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, তাদের এই তথ্যগুলো আমাদের ট্রাইব্যুনালের কাছে নির্ভয়ে এসে তোমরা জানিয়ে যাও।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
এদিকে জুলাই আগস্টের গণহত্যার বিচার পুরাতন হাইকোর্ট ভবনে হবে বলে জানান চিফ প্রসিকিউটর।
কোথায় কোথায় সমস্যা আছে, কোথা থেকে ছাদ ছাদ থেকে ধসে পড়ছে অথবা কোথায় পানি পড়ছে, যে সমস্ত ফ্যাসিলিটিস এবং অ্যামিনিটিসের বিষয়গুলো আছে, এগুলো ওনারা সরেজমিনে পরিদর্শন করেছেন এবং ওনারা বলেছেন যে এইটা খুব দ্রুততম সময়ের মধ্যেই মেরামত করে এটা ব্যবহার উপযোগী করা সম্ভব হবে।
ব্যবহার উপযোগী করতে গেলে আমরা আমাদের স্ট্রাকচারাল টিমমেট যারা আছে তাদেরকে সহ এসছি, আমরা স্থপতি যারা চিফ আর্কিটেক্ট উনিও আছেন আমাদের সঙ্গে। এখন এখানে যা যা করণীয় সবই আমরা করব।
লক্ষ্মীপুর ও যাত্রাবাড়ীতে গণহত্যার ঘটনায় শেখ হাসিনা সহ ত্রিশ জনের বিরুদ্ধে দুইটি অভিযোগ দাখিল করা হয়েছে ট্রাইব্যুনালে।
আমার সন্তান মারা গেছে, কে মরছে? কয় পুলিশে। কোন জায়গায়? যাত্রাবাড়ি পকেট গেট, কুতুবখালী যে কাজলা পেট্রোল পাম্পের এখানে। আপনি আঙ্কেল আপনি আসেন, আমি কই যাবো? কয় সনটেক ইউনিক হাসপাতালে।
আমার ছেলের তো কোনো অপরাধ ছিল না। আমার ছেলে ছাত্র মিছিলে গেছে, আমার ছেলের কি এটা অপরাধ? এই অপরাধে আমার ছেলে গুলি খেতে পারে, মরতে পারে।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ও তদন্ত সংস্থায় এ পর্যন্ত তিপ্পান্নটি অভিযোগ দায়ের করা হয়েছে।
আইনি প্রক্রিয়ায় সহায়তা সহযোগিতা অব্যাহত রাখব।
শাকেরা আরজু, একুশে টেলিভিশন, ঢাকা।